আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি বাগানে গিয়ে কলা গাছ কাটবো, কারণ অনেক ইচ্ছা করছে ভাদাল ভাজি খাইতে। কি করার, আজ তো একটা গাছই কেটে নিচ্ছি। আমি বটি দিয়ে কলা গাছটা কাটতেছি, পানির মধ্যে পড়ে গেল। কলা গাছটা পুকুরের মধ্যে পড়ে গেল। তারপরে বাকি অংশটা আমি বটি দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিভাবে পুকুরের মধ্যে কলা গাছ পড়ে গেছে। এখন আমি বাকি উপরের অংশটুকু কেটে নিব। কত সহজে আমি কলা গাছটা কেটে নিলাম এবং খুব সহজে ভাদালটা বের করে নিলাম। ফার্স্ট টাইম এইভাবে আমি কলা গাছ কাটলাম। তো ভাদাল বের করা মানে কাটা শেষ হয়ে গেছে। এখন আমি বাড়িতে চলে আসলাম। এখন আমি রান্না করব বলে ভাদালটা ছিলে নিচ্ছি। আজকে আমি ভাদাল ভাজি করব চিংড়ি শুটকি দিয়ে, আর সাথে থাকবে মুরগির মাংস মেয়েদের জন্য। তো ভাদাল কাটা শেষ হয়ে গেছে। এখন আমি কিছু কাঁচামরিচ ও পেঁয়াজ কেটে নিচ্ছি, সাথে কিছু রসুন দেব 2-3 কোয়া। তো রান্নার জন্য আমি ফার্স্টে আগুন ধরাই নিচ্ছি চুলায়, তারপরে একটু গরম পানি দিয়ে দিব, কারণ আমি চিংড়ি শুটকিটা গরম পানিতে ধুবো, তাই গরম পানিতে শুটকিটা আমি ভিজাই রাখলাম। তারপরে কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এখন আমি একটু পেঁয়াজ দিচ্ছি, একটু কাঁচামরিচও দিলাম। তারপরে ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিচ্ছি তেলের উপর, যাতে গন্ধ না করে। তারপর এখন আমি ধুয়ে রাখা ভাদাল কুচিটা দিয়ে দিচ্ছি। দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, খাইতে না জানি কত মজা হবে। ভাজিটা আমার প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
ভাদাল বাজি শেষ। এখন আমি মুরগির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ ও আদা রসুন জিরা ও মশলা বাটা দিয়ে দিলাম। তারপর এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া দিলাম, যাতে লেগে না যায় এর জন্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটা আমি এখন একটু ভালো করে কষাই নিয়ে মুরগিটা দিয়ে দিলাম। মুরগি কষানো শেষ হয়ে গেছে, তারপরে একটু ঝোলের পানি দিয়ে আজকে রান্নাটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।